শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির জন্য পুলিশ সদর দফতরে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের আবেদনের প্রেক্ষিতে সাবেক সংসদ সদস্য এবং জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোকসানা আমিনের রিপোর্ট।
পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট জালিয়াতির মামলায় শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে পুলিশ সদর দপ্তরে মহাপরিদর্শক বরাবর চিঠি পাঠিয়েছে দুদক। দুদকের চিঠিতে বলা হয়েছে, ন্যায় বিচারের স্বার্থে আসামিদের দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করতে আদালত ওয়ারেন্ট ইস্যু করেছেন। সংস্থার প্রধান কার্যালয়ে ব্রিফিংয়ে বিষয়টি নিয়ে কথা বলেন দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম।
ন্যায় বিচারের স্বার্থে আসামিগণের অবস্থান চিহ্নিত করে তাকে তাদের তাকে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করার জন্য বিজ্ঞ আদালত আদালত ইতিমধ্যেই ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ইস্যু করেছেন। তার প্রেক্ষিতে মূলত এজাহার, চার্জশিটের কপি এবং ইন্টারপোলের একটা ফর্ম ফর্ম পূরণ করে যে আবেদন করতে হয় সেই আবেদন সহ পুলিশ মহাপরিদর্শক বরাবর পত্র প্রেরণ করা হয়েছে।
এছাড়া দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সাবেক এমপি ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদেরের অনেকগুলো অভিযোগে অনুসন্ধান চলমান। অনুসন্ধানকারী কর্মকর্তা তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার আবেদন করেছিলেন আদালতে, বিজ্ঞ আদালত তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন।
একই দিনে প্রায় চোদ্দ কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে চট্টগ্রাম চার আসনের সাবেক এমপি দিদারুল আলম ও তার স্ত্রীর বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুদক। Roksana Amin, Channel I, Dhaka.